আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। JSR AGRO পক্ষ থেকে সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের সবজি খেতে বান দেবেন। অনেকে আছে বান আপনারা দুইভাবে বা তিনভাবে দিতে পারেন। এক হচ্ছে বাঁশকে কেটে ছোট ছোট আকারে পাতলা করে চোটা বানিয়ে এই যে গোজা দেখতে পাচ্ছেন, এই গোজার উপরে কিন্তু আপনারা এভাবে পাতলা পাতলা চটা আপনারা সাজিয়ে দিতে পারেন, অথবা পাটকাঠি দিয়ে আপনারাও কিন্তু দিতে পারেন। কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ ভিন্ন আকারে আপনার বান দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আপনার নেট ব্যবহার করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ যে বানগুলো দেখছেন সম্পূর্ণ বান কিন্তু আপনারা নেটের মাধ্যমে দেখবেন। আর এখানে কিন্তু আপনার একের ভিতরে দুই, যাকে যেটা বলা হচ্ছে যে আপনার এখানে কিন্তু মূলত বানটা দেওয়া হচ্ছে আপনার পটল গাছকে কেন্দ্র করে। এই যে আপনারা দেখছেন পটল গাছ, এই সেই পটল গাছ, পটল গাছটা কিন্তু দেখছেন আপনার কম করে হলেও প্রায় দু হাত লম্বা হয়ে গেছে। তো এই পটল ক্ষেতের ভিতরে কিন্তু আপনার লাল শাক চাষ করা হয়েছে এবং তার পাশাপাশি এ পাশে কিছু মূলা গাছ আছে এবং রসুন গাছ আছে, রসুন গাছও আছে। এই রসুন উঠে যাওয়ার আগে কিন্তু এই যে পটলের যে আপনারা লতি দেখছেন, এই পটল কিন্তু এই বানে উঠে দেওয়া হয়ে যাবে। অনেকে আছে যে শুধু তার জমিতে কিন্তু পটল চাষ করে এবং টোটাল জমিটা ফেলে রাখে, কিন্তু এখানে পটলের পাশাপাশিও এখানে চাষ করা হয়েছে আপনার রসুন এবং এপাশে চাষ করা হয়েছে পেঁয়াজ, আপনার পালং শাক, তারপরে এই সাইডে আছে আপনার মূলা। তো আপনারা দেখলেন যে আপনার যে জমি আছে সে জমিতে আপনারা আপনাদের ফসলকে কিভাবে চাষাবাদ করবেন এবং জমিকে ফেলে না রেখে একটা ফসল দিয়ে আবদ্ধ করে না করে আপনারা বিভিন্ন ফসল দ্বারা আবদ্ধ করবেন। কারণ আপনার যে টমেটো গাছ আছে, অনেকে আছে শুধু টমেটো গাছ লাগায়, তবে আবার অনেকে আছে টমেটো গাছের ভিতর দিয়ে কিন্তু অনেকে রসুনও লাগায়, পেঁয়াজ লাগায়। তো সেইভাবে কিন্তু এখানেও কিন্তু পটলের ক্ষেতেও কিন্তু তার মাঝে আপনার লাল শাক, মূলা এবং পেঁয়াজ, রসুন, পালং শাক এবং ওই সাইডে দেখছেন আপনার টমেটো গাছ, পাতাকপি, ফুলকপিগুলো লাগানো হয়েছে। তা যারা এভাবে আপনার ফসল আবাদ করবেন ইনশাল্লাহ আপনার ভালো একটা প্রফিট আসবে।
আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।